নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও। তো প্রথম যে আপডেটটা শুরু করতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানকে নিয়ে। তো ইতিমধ্যে তোমরা সকলেই জানো, মানে গতকাল থেকে সকলেই জেনে গেছো এবং আমিও ভিডিও বানিয়ে জানিয়ে দিয়েছি যে মোহনবাগান কিন্তু ন্যাশনাল ব্যান হয়েছে, মানে ট্রান্সফার ব্যান খেয়েছে, এক কথায় বলা যায় নতুন প্লেয়ার রেজিস্ট্রেশন করাতে পারবে না মোহনবাগান। তো সেই কারণটাও তোমাদেরকে জানিয়েছিলাম গতকালকে যে কোনো রকম বেতন বাকি আছে, কোনো প্লেয়ারের স্যালারি বাকি আছে সেরকম নয়, একটা ফিস বাকি আছে ঠিকই কম্পেনসেশন, কিন্তু সেটা সম্পূর্ণ আলাদা বিষয়, সেটা মোহনবাগান দেয়নি নয়, একটা ভুলবশত দিতে পারেনি। এবার সেইটা নিয়েই আমি তোমাদের সাথে আলোচনা করছি। তো দেখো, 2023 সালে যখন মোহনবাগান তারা জেসন কামিন্সকে অস্ট্রেলিয়ার ক্লাব সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্স থেকে দলে নিয়েছিল, তখন কিন্তু মোহনবাগান একটা ট্রান্সফার ফি পে করেছিল অনেক টাকায়, কিন্তু মোটা টাকা, একটা কয়েক কোটি টাকা, 3 কোটি টাকার মতো ট্রান্সফার ফি কিন্তু মোহনবাগান সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সকে পে করেছিল। কিন্তু এই যে ট্রান্সফার ফিগুলো হয় এর মধ্যে কিন্তু অনেক রকম ফি থাকে, মানে ট্রান্সফার ফি ছাড়াও যেমন ট্রেনিং কম্পেনসেশন থাকে, মানে পুরনো যে ক্লাবে তিনি খেলছেন সেই ক্লাবে যে তিনি ট্রেনিং করেছেন তো সেই ট্রেনিংয়ের জন্য একটা কম্পেনসেশন কিন্তু দিতে হয়। এবার সেই কম্পেনসেশনটা মোহনবাগান মিস করে গিয়েছিল এবং তার পরবর্তীকালে মোহনবাগান দুইবার তারা ট্রাই করেছিল এই কম্পেনসেশনটা পে করবার জন্য, সমস্ত ঝামেলা মেটানোর জন্য, কিন্তু তখন ফিফা থেকে কোনো টেকনিক্যাল কারণের জন্য তারা কিন্তু এই কম্পেনসেশন পে করতে পারেনি এবং ফিফা থেকেও কোনো রকম কিন্তু সাড়া মেলেনি যে এই ঝামেলাটা মেটানোর জন্য। তো বর্তমানে দাঁড়িয়ে 2 বছর পর এসে এখন মোহনবাগানকে ট্রান্সফার ব্যান করা হয়েছে সেই একটাই কারণের জন্য, ট্রেনিং কম্পেনসেশন বা সলিডারিটি পেমেন্ট বাকি থাকার জন্য। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এইটা নিয়ে চিন্তা করার কোনো রকম কারণ নেই, মোহনবাগান ম্যানেজমেন্ট অলরেডি কাজ শুরু করে দিয়েছে এবং শোনা যাচ্ছে এক সপ্তাহ বা 10 দিনের মধ্যে এই ঝামেলা মিটে যাবে। প্রায় 10 থেকে 15 লাখ টাকার মতো একটা কিন্তু মোহনবাগান পে করবে, করার পরে কিন্তু এই ঝামেলাটা সম্পূর্ণ মিটে যাবে। তো এই সেম জিনিস কিন্তু এর আগে মুম্বাই সিটির সাথে হয়েছিল, সেম জিনিস। তো মুম্বাই সিটি সেটা দুদিনের মধ্যে ঝামেলাটা মিটিয়ে নিয়েছিল। তো এই ঝামেলাও কিন্তু খুব তাড়াতাড়ি মিটে যেতে চলেছে, এই নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। আশা করছি আমি তোমাদেরকে পুরো ব্যাপারটা বোঝাতে পেরেছি। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে নোয়া সাদাউকে নিয়ে। তো নোয়া সাদাউ হচ্ছেন একজন 31 বছর বয়সী মরক্কান লেফট উইঙ্গার। লেফট উইংয়ের পাশাপাশি তিনি কিন্তু সেন্টার ফরওয়ার্ড আর রাইট উইংয়ে খেলতে পারেন। মার্কেট ভ্যালু 5.6 কোটি টাকা বর্তমানে কেরালার সাথে যুক্ত রয়েছেন এবং কেরালার সাথে তার কিন্তু 2026 অবধি চুক্তি রয়েছে। তো এই সিজনে শোনা যাচ্ছে, অনেক জায়গা থেকেই শোনা যাচ্ছিল যে নোয়া সাদাউ তিনি নাকি কেরালা ব্লাস্টার্স ছাড়বেন, যদিও নোয়া কিন্তু পরিষ্কার ক্লিয়ার করে দিয়েছে তিনি কেরালা ব্লাস্টার্স ছাড়ছেন না। তবে বর্তমানে একটা আপডেট পাওয়া যাচ্ছে যেটা হচ্ছে এই নোয়া সাদাউকে দলে নিতে চাইছে বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংস। কিন্তু এই খবরটাও পাওয়া যাচ্ছে পরবর্তীকালে যে নোয়া সাদাউ কিন্তু সেই অফারটা রিজেক্ট করে দিয়েছে। নোয়া সাদাউ তিনি কিন্তু ভারতের ক্লাবেই থাকতে চাইছেন। তো এটা অবশ্যই কিন্তু নোয়া সাদাউয়ের কেরিয়ারের জন্য ভালো সিদ্ধান্ত ভারতের ক্লাবে থাকা। তো এবার দেখা যাক কী হয়। তবে নোয়া সাদাউ তিনি কিন্তু ভারতেই থাকবেন, তিনি বাংলাদেশে যাচ্ছেন না। তো এই পরবর্তী আপডেটে যাওয়ার আগে তোমাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশান অনেক বাড়ে, সেক্ষেত্রে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে নুনো রেইসকে নিয়ে। তো 34 বছর বয়সী পর্তুগিজ এই সেন্টার ব্যাক নুনো রেইস তিনি এবারে মোহনবাগানের হয়ে প্রায় বছরখানেক ধরে রয়েছেন এবং সুপার কাপেই একমাত্র তিনি খেলার সুযোগ পেয়েছেন। দুখানা ম্যাচ খেলেছেন, 2.4 কোটি টাকা মার্কেট ভ্যালুর এই নুনো রেইস। তো দুখানা ম্যাচে খুব একটা খারাপ পারফরমেন্স কিন্তু তিনি দেননি। তো শোনা যাচ্ছে 34 বছর বয়সী এই পর্তুগিজ ডিফেন্ডার নুনো রেইসকে ছেড়ে দিতে চলেছে মোহনবাগান। তো এইরকমই কিন্তু বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম কনফার্মেশন এসে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো পরবর্তী যে আপডেটটা তোমাদের দিতে চলেছি সেটা হচ্ছে এবার কিন্তু আমাদের ভারতীয় জাতীয় দলের কোচের দায়িত্ব ছাড়তে পারেন মানোলো মার্কুয়েজ রোকা। তো ব্যাপারটা তোমাদেরকে বলি, ইতিমধ্যে দাঁড়িয়ে এফসি গোয়া তারা কিন্তু সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছে এবং তারা ACL 2 এর কোয়ালিফাইং রাউন্ডে পৌঁছে গেছে, মানে কোয়ালিফাইং রাউন্ড খেলবে, সেখানে যদি তারা জিততে পারে তাহলে কিন্তু তারা গ্রুপ স্টেজে প্রবেশ করবে, যেমন মোহনবাগান ডাইরেক্ট গ্রুপ স্টেজে ঢুকে বসে আছে সেই রকম। কিন্তু এখানে একটা সমস্যা হয়ে গেছে, যেটা হচ্ছে মানোলো মার্কুয়েজ রোকা তিনি তো যেমন তোমরা জানো গত সিজনে তিনি যখন জাতীয় দলের দায়িত্ব নিয়েছিলেন তিনি যেমন এফসি গোয়ার দায়িত্ব সামলাচ্ছিলেন, তো সেই একইভাবে তিনি কিন্তু এফসি গোয়ার দায়িত্ব পালন করেছেন, কোচের দায়িত্ব। এবার ব্যাপার হচ্ছে পরবর্তীকালে যা খবর ছিল যে তিনি এই সিজনে মানে এফসি গোয়ার সাথে সম্পূর্ণ খেলা সব শেষ হয়ে যাওয়ার পর, সিজন এন্ড হওয়ার পর তিনি কিন্তু পুরোপুরি জাতীয় দলের দায়িত্ব নিয়ে নেবেন। তবে সমস্যা হয়ে গেছে এখানে একটা, যেটা হচ্ছে যেহেতু এফসি গোয়া এত ভালো পারফরমেন্স দিয়েছে সুপার কাপে, সেই কারণে রোকার সাথে দীর্ঘমেয়াদী চুক্তি কিন্তু করতে চাইছে এফসি গোয়া। এইটা নিয়ে সমস্যা হয়ে গেছে এবং শোনা যাচ্ছে এইরকম নাকি রোকারও ইন্টারেস্ট রয়েছে যে তিনি এফসি গোয়াতেই থেকে যেতে পারেন। তো সেক্ষেত্রে দুখানা দলকে একসাথে সামলানো তার পক্ষে সম্ভব নয়, যেমন জাতীয় দল আর এদিকে এফসি গোয়া। তো শোনা যাচ্ছে সেই কারণে তিনি ভারতীয় জাতীয় দলের পথ ছাড়তে পারেন, এইরকম সম্ভাবনার খবর কিন্তু বেরিয়ে আসছে। যদিও এই জুন মাসে যে ভারতীয় জাতীয় দলের ম্যাচ রয়েছে সেই ম্যাচগুলো কিন্তু রোকার আন্ডারেই আমাদের ভারতীয় জাতীয় দল খেলতে চলেছে, এইরকমটা কিন্তু খবর রয়েছে। কিন্তু তারপরে রোকা তিনি আর দায়িত্বে থাকবেন কিনা জাতীয় দলে সেই নিয়ে কিন্তু এখনও যথেষ্ট সন্দেহ রয়েছে। তো দেখা যাক পরবর্তীকালে এই বিষয়ে কোনো রকম কনফার্মেশন পেলে তোমাদের জানাবো। তো যদি রোকা দল ছাড়ে, জাতীয় দলের কোচের দায়িত্ব ছাড়ে, সেক্ষেত্রে হাবাস নাকি খালিদ জামিল, কাকে কোচ করা সবথেকে বেটার হবে অবশ্যই তোমরা সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো দেখো হাবাসও কিন্তু ভারতীয় দলের জন্য যথেষ্ট উপযুক্ত কোচ হবেন, আর খালিদ জামিল ভালো, তবে কিছু কিছু টাইমে একটু প্রবলেম হয়ে যায়, কিন্তু ভারতীয় প্লেয়াররা তার একদম নখদর্পণে একদম খুবই ভালোভাবে চেনেন। তবে আরেকটা জিনিস দেখতে গেলেও কিন্তু ভালো হবে, খুব একটা খারাপ হবে না, যেটা স্টিফেনকে যদি ফিরিয়ে আনে তাহলে খুব একটা খারাপ হবে না, কারণ স্টিফেনের আমলে কিন্তু আমাদের জাতীয় দল যথেষ্ট উন্নতি করেছে, এটাও কিন্তু দেখতে হবে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো এর পরবর্তী যে আপডেটটা দিতে চলেছি সেটা রয় কৃষ্ণাকে নিয়ে। তো ব্যাপারটা হচ্ছে রয় কৃষ্ণা তিনি কিন্তু ACL ইনজুরির জন্য প্রায় কয়েক মাস তিনি মাঠের বাইরে ছিলেন।
তো বর্তমানে কিন্তু মানে তিনি আর ক্লাব ফুটবলে ফিরবেন কি, এইটা নিয়ে তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে। তো তোমাদেরকে বলে দিই, গতকালকে উড়িষ্যায় ডি লাইসেন্সের জন্য মানে ফুটবল কোচিংয়ের ডি লাইসেন্সের জন্য একটা কোচিং ছিল এবং সেখানে কিন্তু মানে ট্রেনিং ছিল আর কি। তো সেখানে কিন্তু রয় কৃষ্ণাকে দেখা যায় সেই ট্রেনিংয়ে উপস্থিত থাকতে। তাহলে এখান থেকেই এখন প্রশ্নচিহ্ন বেরিয়ে আসছে, তাহলে কি রয় কৃষ্ণা ফুটবল ছেড়ে এবার তিনি কোচের দায়িত্ব পালন করতে চাইছেন, সেই কারণে তিনি কি কোচের মানে কোচিংয়ের ট্রেনিং নিচ্ছেন, লাইসেন্স করছেন? তো দেখো এই সম্ভাবনা মানে তার কোচ হওয়ার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, তিনি যেহেতু ট্রেনিংটা নিচ্ছেন। কিন্তু এখানে একটা মানে তোমাদেরকে বলে রাখি, এই মুহূর্তেই দাঁড়িয়ে কি তিনি কোচ হয়ে যেতে পারবেন সেটা নয়, কারণ এটা ডি লাইসেন্সের ট্রেনিং। তো ডি লাইসেন্স যদি তিনি পান, তারপর বি রয়েছে, সি রয়েছে এবং সবথেকে শেষে কিন্তু প্রো লাইসেন্স রয়েছে, এ লাইসেন্স রয়েছে, প্রো লাইসেন্স রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কি হয়, খবর কি আসে, পরবর্তীকালে তোমাদের জানিয়ে দেবো। তবে তিনি যে ট্রেনিং করছেন, ট্রেনিংটা নিচ্ছেন, এটা একদমই সত্যি খবর, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।